ঘরে ফিরেই জ্বলে উঠেছেন সিলেট স্ট্রাইকার্স। বাংলাদেশ প্রিমিয়ার লিগে এবারের আসরে ঢাকার প্রথম পর্বে মাত্র একটি ম্যাচ খেলেছে সিলেট স্ট্রাইকার্স, যেখানে ব্যর্থ ছিল তারা। এবার ঘরের মাটিতে ফিরেই প্রথম ম্যাচেই জ্বলে উঠেছেন স্ট্রাইকার্স ব্যাটাররা। টেবিল টপার রংপুর রাইডার্সের বিপক্ষে রনি তালুকদার ও জাকির হাসানের ফিফটিতে বড় সংগ্রহ করেছে সিলেট। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৪ উইকেট হারিয়ে ২০৫ রান করেছে সিলেট। দলের হয়ে সর্বোচ্চ ৫৪ রান করেছে রনি তালুকদার। তাছাড়া জাকিরের ব্যাট থেকে এসেছে ৫০ রান। ঘরের মাঠে আগে ব্যাট করতে নেমে দুই ওপেনার রনি তালুকদার ও জজ মনসির ব্যাটে দারুণ শুরু পায় সিলেট। ১২ বলে ১৮ রান করে মনসি সাজঘরে ফিরলেও ভাঙে ৪৭ রানে উদ্বোধনী জুটি। মানসি ফেরার পরেও রানের গতিতে ভাটা পড়েনি। তিনি নেমে রনির সঙ্গে দুর্দান্ত ব্যাটিং করেছেন জাকির হাসান। দুজনেই পেয়েছেন ফিফটির দেখা। ৩২ বলে ৫৪ রান করেছেন মানসি, আর জাকিরের ব্যাট থেকে এসেছে ৩৮ বলে ৫০ রান। এই দিন ৪ নম্বরে ব্যাট করতে নামেন পল স্টার্লিং। ব্যাটিংয়ের পজিশন বদল করেও সুবিধা করতে পারেননি এই আইরিশ ব্যাটার। ১৬ বল খেলে ১৬ রানের বেশি করতে পারেননি এই অভিজ্ঞ ব্যাটার। তবে মিডল অর্ডারে সিলেটের রানের গতি ঠিক রেখেছে অ্যারন জোন্স। ১ ৪ আর ৪ ছক্কায় ১৯ বলে অপরাজিত ৩৮ রান করেছেন তিনি। শেষ দিকে উইকেটে এসে রীতিমতো ঝড় তোলেন জাকের আলী। ৫ বল খেলে ৩ ছক্কায় অপরাজিত ২০ রান করে তিনি। লোকাল বয় ক্যামিওতে সিলেটের রানও ২০০ স্পর্শ করে।